হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। দুঃখের খবর আর কি বলবো, আপনারা তো সবই জানেন কেন এভাবে ভিডিও করছি। কালকেই বলেছিলাম একটা ভিডিওতে যে যেটার উপরে রেখে আমি ভিডিও করি ওটার একটা গল্প হয়ে গেছে, তো যতদিন না ওটা চেঞ্জ হয়ে আসছে বোধহয় এভাবেই ভিডিও আমাকে করতে হবে। এত দুঃখের মধ্যেও ভালো খবর হচ্ছে স্কুইড গেম সিজন 2 এর ট্রেলার চলে এসেছে সকাল সকাল, সেটারই রিভিউ করবো এখন এই ভিডিওতে। যারা স্কুইড গেমের ফ্যান রেডি তো খেলা আবার চালু হবে, কারণ 26 ডিসেম্বর নেটফ্লিক্সে স্কুইড গেম সিজন 2 আসতে চলেছে। ট্রেলার বেরিয়ে গেছে এবং এই ট্রেলারটা আমার ভালোও লেগেছে, এই ট্রেলারটা আবার আমাকে অবাকও করেছে। কেন সেটা আমি আসছি আস্তে আস্তে, বাট তার আগে এর গল্পটা আপনাদেরকে বলে নিই। এখানে যে গল্পটা বোঝা যাচ্ছে, দেখুন গল্প বেশি রিভিল করা হয়নি সত্যি কথা বলতে। টিজারে আপনি যেটুকু গল্প দেখতে পেয়েছিলেন সেটুকুই গল্প এখানে রাখা হয়েছে। এবার এখানে গল্প যেটা দেখানো হচ্ছে, পুরোনো প্লেয়ারটা আবার ফিরে আসছে, কিন্তু এবার সে খেলতে আসছে না, খেলা বন্ধ করতে আসছে। নতুন প্লেয়ারও আসছে, নতুন প্লেয়ারের চোখে টাকাই টাকা, তারা বন্ধ করতে চাইছে না, তারা বলছে আমি খেলবই। পুরোনো প্লেয়ার বলছে না খেলো না, কারণ এই গেম মানেই মৃত্যু, টাকার বিনিময়ে তোমাকে মৃত্যু নিয়ে বাড়ি যেতে হবে। এবার কি হয়, নতুন আর পুরোনোর মধ্যে একটা টাসেল তৈরি হচ্ছে। এবার দেখার যে এই গেমটা বন্ধ করা যায় না, নাকি এই গেমটা চলতেই থাকে, এর পেছনে কে কে আছে, এই সব কিছুর উত্তর পেতে গেলে 26শে ডিসেম্বর আপনাকে নেটফ্লিক্সে স্কুইড গেম সিজন 2 দেখতে হবে। আর যারা ফ্যান তাদের বলি আর না বলি, তারা দেখবেই, হা করে বসে আছে দেখার জন্য। এবার যদি এর পজিটিভ দিকে আর নেগেটিভ দিকে আসি ট্রেলারের, এবার তার আগে বলি যে এই ট্রেলারটা আমাকে অবাক কেন করেছে। এবার সেটাই হচ্ছে এর পজিটিভ দিক। প্রথম, এই ট্রেলারের এডিট। আপনি কোনোদিন দেখেছেন যে একটা টিজার ট্রেলারের থেকে বড় হয়? বাট স্কুইড গেম কিন্তু সেটা করেছে। এর যে টিজার বেরিয়েছিল অনেকদিন আগে, সেটার ডিউরেশন ছিল 1 মিনিট 55-57 সেকেন্ডের। বাট এটা ট্রেলার বেরিয়েছে, ট্রেলারের ডিউরেশন তো বড় হওয়া উচিত, বাট ট্রেলারের ডিউরেশন হয়ে গেছে ছোট। ট্রেলার হয়েছে 1 মিনিট 47 সেকেন্ডের। সবসময় স্কুইড গেম আপনি দেখবেন একটা পাথ ব্রেকিং কাজ করে। এই যে পেছনে একটা পেপি ব্যাকগ্রাউন্ড বা কালারফুল ব্যাকগ্রাউন্ড, পেপি মিউজিক চলছে, মার্কাট হচ্ছে, একটা নতুন জিনিস তারা এনেছিল। নতুন তো বলবো না, এর আগে হয়েছিল, বাট পপুলার হয়েছে স্কুইড গেমের পর থেকে। এটা একটা পাথ ব্রেকিং জিনিস যেটা স্কুইড গেম করতে পেরেছিল। আবার একটা পাথ ব্রেকিং জিনিস তারা করেছে যে টিজার কেন সবসময় ছোট হবে ভাই, টিজারেরও অধিকার আছে বড় হওয়ার। তো টিজার বড় হবে, ট্রেলার এবার ছোট হবে। এবং ট্রেলারটা ছোট করার মানেই হচ্ছে ইন্টারেস্টটা হোল্ড করে রাখা, এবং এই ট্রেলারটা কিন্তু ইন্টারেস্টটা হোল্ড করে রাখতে পারছে। এই যে এতগুলো প্রশ্ন যে এর পেছনে কে বা কারা আছে, পুরোনো প্লেয়ার আবার কিভাবে ফিরে আসছে, এখানে নতুন খেলা কি কি আসতে চলেছে, এখানে নতুন প্লেয়াররা তাদের মধ্যে পলিটিক্স কিভাবে দেখতে পাবো, নতুন আর পুরোনো টাসেল কিভাবে দেখতে পাবো, এই যে সমস্ত প্রশ্ন, এর একটারও উত্তর কিন্তু এই যে ট্রেলারটা করেছে সেটার মধ্যে দেয়নি তারা। এই যে ইন্টারেস্টটা সেটা কিন্তু হোল্ড হয়ে থাকছে 26 তারিখের জন্য। যে ভাই আপনারা সিজন দেখুন, সিজন দেখলে আপনারা বুঝতে পারবেন, ট্রেলারে সবকিছু আমরা বলে দেবো না। সেই জিনিসটা ভালো, এই ভাবনাটা ভালো, ট্রেলার এডিটটা ভালো হয়েছে। এবং স্কুইড গেমে সেই চেনা পরিচিত ট্রিটমেন্ট, পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটা পেপি ব্যাকগ্রাউন্ড যেটা বললাম, একটা পেপি সাউন্ড ডিজাইন বা বিজিএম চলছে, সেখানে প্লেয়াররা খেলছে। এবার দেখার যে নতুন গেম কি কি এখানে ইন্ট্রোডিউসড হয়, কারণ এখানে আমরা পুরোনো গেমও দেখতে পাচ্ছি, যে ঘুরে মারে না, ওই যে মানে পেছনে ঘুরে গান করে আবার ঘুরে মারে যে মেয়েটা, যেটা খুব পপুলার গেম হয়েছিল, সেই গেমটাকেও দেখতে পাচ্ছি। তো এখানে কি নতুন পুরনো মিশিয়ে থাকবে, নাকি শুধু নতুন থাকবে, না শুধু পুরনো থাকবে জানি না। কারণ এখানে পুরোনো গেমগুলো আনলে সেটা কিভাবে আনবে ইন্টারেস্টিং ওয়েতে, সেটা একটু দেখার বিষয়। কারণ পুরোনো গেমগুলো তো অলরেডি লোক দেখে ফেলেছে, তো সেগুলো আবার নতুন করে দেখানোর কি মানে, নতুন গেম আনো এবার।
নাকি এবার তারা পুরনো নতুন মিশিয়ে আনছে, কারণ নতুন গেমও দেখতে পাচ্ছি এখানে, ওই যে স্টিকার লাগাচ্ছে কাটা আর গোলের ক্রস আর গোলের একটা স্টিকার লাগাচ্ছে, বাজার টিপে যে গেমটা হচ্ছে সেটা নতুন গেম। তো এবার দেখা যাক যে গেম এখানে কি কি থাকে, সেটা ইন্টারেস্টিং। কারণ স্কুইড গেম কিন্তু লোক দেখে ওই গেমগুলোর জন্য, গেমগুলো লোকের ভালো লাগে দেখতে, কারণ গেমগুলোর প্রেজেন্টেশন এত ভালো, র হলেও সেগুলোকে এত ভালোভাবে প্রেজেন্ট করা হয়, সেগুলো কিন্তু লোকের দেখতে ভালো লাগে, লোক এনজয় করে। তার সঙ্গে ট্রিটমেন্টটা তো আছেই, সেখানে কি কি গেম থাকবে সেগুলোও দেখার, প্লাস এখানে কে কে আছে এর পেছনে। এবার যে পুরনো প্লেয়ার সে কিন্তু এবার পড়ে পড়ে মার খাচ্ছে না, সে এবার মারছে। এই টাসেলটা ওদের যে টিমের সঙ্গে পুরনো যে আমাদের প্লেয়ার আছে তার যে টাসেলটা, সেটা দেখতে মজা লাগবে। এখানে সেই জিনিসপত্রগুলো ভালো দেখানো হয়েছে, বেশি কিছু ট্রেলার রিভিল করা হয়নি, তো ট্রেলার রিভিউ আমি এত বড় কেন করছি? যাই হোক, যাদের যাদের দেখার ট্রেলার যান গিয়ে দেখুন। আমার কিন্তু ট্রেলারটা ভালো লেগেছে, আমাকে ট্রেলারটা অবাকও করেছে। যারা যারা দেখেননি গিয়ে দেখে ফেলুন, যারা যারা দেখেছেন কমেন্ট করে জানান আপনাদের কীরকম লাগলো, আর রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.